আমরা এই মাসে গভর্নমেন্টের কাছে একটা রেকর্ড করেছি, যেটা বাংলাদেশে আর কেউ কারো পক্ষে সম্ভব হয় নাই। আমরা এক মাসে 250 জন শিক্ষার্থীকে গভর্নমেন্ট এক্সাম দিয়েছি। হ্যাঁ, এটা হলো পুরা গভর্নমেন্টে আলোড়ন সৃষ্টি হয়েছে যে এই প্রতিষ্ঠান কিভাবে এত শিক্ষার্থী প্রতি মাসে, ওনারা হিমশিম খাচ্ছে আমাদেরকে অ্যাসেসর দিতে।
এটা টেকনিক্যাল কাজ, এটা মাটি কাটার কাজ না, মাটি কাটার কাজ, এটা পরিশ্রমের কাজও না, এটা হচ্ছে একটা সম্মানের কাজ এবং রিল্যাক্সে আপনি জীবনযাপন করতে পারবেন যদি না আপনি ভালোভাবে শিখেন। যদি না শিখেন, গিয়ে শুধু কাস্টমারের ফোন নষ্টই করতে থাকেন, তখন তো আপনি এখানে সাস্টেইন করতে পারবেন না, পারবেন? সাস্টেইন করতে পারবেন না। এই জন্য আমরা যারা এখানে চলেই এসেছি, সময় বের করে চলে আসছি, অবশ্যই ভালোভাবে শিখে আইফিক্স থেকে যাব, এটা ওয়াদা করতে পারেন সবাই? ওয়াদা করতে পারেন? যদি ওয়াদা করতে পারবেন, আপনি মনে করেন 100% টেকনিশিয়ান হয়ে এখান থেকে বের হবেন।
mobile সার্ভিসে দক্ষতা ও পেশাদারিত্বে নজির রেখে প্রতি মুহূর্তে সুনামের সাথে এগিয়ে চলেছে একটি নাম, iFixFast Training Center. আজ শুরু হলো আমাদের আরেকটি বিশেষ ব্যাচ। আগামীতে mobile ইন্ডাস্ট্রিকে তারা এগিয়ে নেবে দেশ ও আন্তর্জাতিক অঙ্গনে, এই আমাদের প্রত্যাশা।
এরকম হাজারো উদ্যোক্তা আছে প্রতিনিয়ত। আমরা আপনাকে শুধু ট্রেনিংয়ে করাবো না, আপনি যদি উদ্যোক্তা হতে চান, ধরেন আপনি একটা পিসি বানাবেন, কি কি প্রয়োজন একটা পিসির ক্ষেত্রে, সকল কিছু আপনাকে আমরা শেখাবো। শুধু উদ্যোক্তা আপনাকে একজন স্টুডেন্ট থেকে সার্ভিসিংয়ে শেখাবো না, কিভাবে আপনি উদ্যোক্তা হয়ে গড়ে উঠবেন সব কিছুই শেখাবো। ওই প্ল্যানিংগুলো নিয়ে আমরা 2023 সালের 1 মে আমাদের পথযাত্রাটা শুরু হয়। আজকে 2025 27শে ফেব্রুয়ারি, হয়তো 1 মাস বা 2 মাস পরে আমাদের হলো 2 বছর পূর্ণ হবে। তো আপনারা আজকে 24তম ব্যাচ, আপনাদের পুরো ব্যাচে স্টুডেন্ট সংখ্যা আছেন 80 জন। যেহেতু আমরা 12 তারিখে একটা ব্যাচ শুরু করেছিলাম এই মাসেরই ফেব্রুয়ারির 12 তারিখে 180 জন শিক্ষার্থী নিয়ে। তো তার 16 দিনের মাথায় আমরা 15-16 দিনের মাথায় আরেকটা ব্যাচ শুরু করেছি। সামনে যেহেতু রমজান আছে, তো এই জন্য রমজানে শুরু না করে আমরা আগে শুরু করেছি। এজন্য আপনাদের ব্যাচের সংখ্যাটা বিগত 5 থেকে 6টা ব্যাচের তুলনায় আপনারা হলো একটা ছোট ব্যাচ। আশা করব আপনারা যারা আছেন শুরু থেকে শেষ পর্যন্ত আজকের যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা যেন একেবারে শেষ দিন, যেদিন আপনি এনএসডি এক্সাম দিবেন ওদিনও যেন সেম সংখ্যাটা থাকে, কেউ যেন ঝরে না যান।
সুশিক্ষায় শিক্ষিত করার জন্য যা যা প্রয়োজন, যত রকমের হাই হাই আপনার এই প্রফেশনালে প্রয়োজন, সবগুলোই আমরা দেখাবো, একবারে নিম্ন থেকে উচ্চ পর্যন্ত।
এই iFixFast প্ল্যাটফর্মে আপনি এমন এমন ডিভাইস দেখতে পাবেন যে কোনো কানেক্টিভিটি ছাড়াই কিন্তু বলে দিবে যে আপনার মোবাইলে কি শর্ট আছে কি নাই। কথা বুঝছেন না? এগুলো দামি দামি ডিভাইস আপনি ব্যবহার করলে কি হবে, আপনার এক্সপিরিয়েন্স অনেক হাই হবে। হ্যাঁ, যার কারণে আমরা আমাদের টার্গেটে এই দেখেন, আমরা এখানে যেসব ট্রেনার গুণ আছি, এই ট্রেনার গুণ আপনার বাংলাদেশ থেকে iFixFast নিয়ে এসেছি কি জন্য, এক একজনকে বেছে বেছে নিয়ে আসছে, যেন তাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের সুশিক্ষায় শিক্ষিত করে এবং একজন ভালো mobile রিপেয়ার ইঞ্জিনিয়ার হিসেবে যেন গড়ে তুলতে পারে।
তৈরি করার জন্য প্র্যাকটিসের খুবই দরকার। তো আপনারা এই 3 মাস একটু কষ্ট করে প্র্যাকটিস করেন, আমাদের সাথে থাকেন, অবশ্যই আপনাদের জীবনে সাফল্য আসবে।
বাইরের দেশে আমরা এখানে টাকাতে ইনকাম করব, ওরা ডলারে, পাউন্ডে বা রিয়েলে ইনকাম করবে। এর জন্য ওরা জানে এই মার্কেটটা বিশাল চাহিদা, তার জন্য তারা, আমি এমন ইটালি, দুবাই, ফ্রান্স বিভিন্ন দেশের স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আছে, তারা এখান থেকে ট্রেনিং নিতেছে। তাছাড়া আমাদের মার্কেটে যে যারা কাজ করতেছে, যেমন আমরা আছি বা মার্কেটে আছে বিভিন্ন স্টুডেন্ট কোথা থেকে বেরিয়েছে? আমাদের এই ট্রেনিং সেন্টারতে বেরিয়েছে না? তা আমরা যদি শিখতে পারি, আপনারা কেন পারবেন না? এই পারবেন না তখনই পারবেন না যখন আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন না এবং সময় দিবেন না। দেখা গেল একদিন ক্লাস করলেন, দুই দিন ক্লাস করলেন, মনে করলেন আচ্ছা আজকে গ্যাপ দিলাম, পরের দিন এটা শিখে নেব। এই 2 মাস 10 দিন এই চিন্তা ভাবনাটা মাথা থেকে বাদ দিয়ে দেন।